প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
জান্নাতি।
খুব সুন্দর নাম, লম্বা চড়া তো ভালোই আছেন। বয়স কত আপনার?
18।
বিয়ে শাদী করছেন?
না না, বিয়ে শাদী করলে কি আর প্রতিবেদনে আসতাম?
আচ্ছা, কি প্রেম টেম করেন তো নাকি?
না ভাইয়া, প্রেম টেম করি না।
সেটাও করেন না।
না।
আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
আসছি একটা মনের মানুষের জন্য, অনেক কষ্টের জীবন, অনেক কষ্টের জীবনে তো একটা মনের মানুষের জন্য আসছি, যদি মনের মতো মানুষ পাই তাহলে বিয়ে শাদী বসার জন্য।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়ছিলাম 6 পর্যন্ত।
6 পর্যন্ত।
হ্যাঁ।
তার পড়লেন না কেন?
কিভাবে পড়বো? পড়ার ইচ্ছে ছিল, পড়তে পারি নাই। বাবা মারা যাওয়ার পরে পড়াশোনা করতে পারি নাই। আম্মু বিধবা মানুষ, একা কিভাবে তো দায়িত্বই করবে, এই জন্য নিজে কাজ করি দেখা এখন আর পড়াশোনা করি না।
আচ্ছা আচ্ছা, তো কী কাজ করেন এখন?
আমি সেলাই মেশিনের কাজ করি।
শিখলেন কিভাবে?
শিখছি একটা আপা আমাদের বাসা যেখানে ভাড়া থেকে উনি ওইখানে কাজ করতো, ওনার কাছ থেকে দেখা দেখে অনেকদিন শিখছি। ওনার কাছ থেকে শেখার পরে তারপরে এখন আমি এক জায়গায় কাজ করি।
আচ্ছা, টাকা টাকা পান?
হ্যাঁ পাই, মোটামুটি যা পাই সংসার কোনো মতো চলে।
কেমন পান?
তাও পাই টুকটাক যা পাই ওইটা দিয়ে তাও দিন আনি দিন খাই এরকম।
আচ্ছা আচ্ছা, তো ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করেন?
ভবিষ্যতের জন্য গরিবের কোনো ভবিষ্যৎ হয় না, বর্তমানে গরিবের ভবিষ্যৎ, তাই জন্য ভবিষ্যতের চিন্তা করা হয়নি।
আচ্ছা আচ্ছা, তো আপনার কণ্ঠ তো মাশাআল্লাহ বেশ সুন্দর, দেখতে তো মনে হয় সুন্দর হবেন। তো একটু মুখটা দেখাবেন না?
না ভাইয়া, আমি মুখ দেখাতে চাই না। আমি মুখ তাকেই দেখাবো যে আমাকে বিয়ে শাদী করে আমার সারা জীবনের দায়িত্ব নেবে, এরকম মানুষ পাইলে আমি তাকেই মুখ দেখাবো।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার একটা বাটন ফোন আছে, ওইটা দিয়ে যোগাযোগ করতে পারবে।
নাম কি বললেন?
জান্নাতি।
তো তার নাম্বারটা হচ্ছে 01738666276। আমি নাম্বারটা আবারও বলছি, 01738366276। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।